অসাধারণ অনুষ্ঠান হয়েছে আজকে খুলনাতে। একটু জোরে করতালি হবে আমাদের সেই জয় ভাইয়ের জন্য।
সুপ্রিয় দর্শক, আজ মহান বিজয় দিবস। মহান বিজয় দিবস উপলক্ষে বিভিন্ন স্কুলেই সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে ক্রিড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নিয়েছিল শাকিব খানের দুটি সন্তান আব্রাহাম খান জয় এবং শেহজাদ খান বীর। যদিও আব্রাহাম খান জয় এখন স্কুলে পড়ে না, তারপরেও বিশেষ অতিথি হিসেবে নায়িকা অপু বিশ্বাসকে আব্রাহাম খানের স্কুল থেকে আমন্ত্রণ করা হয়েছিল। সেখানে বিশেষভাবে অংশ নিয়েছিল শাকিব খানের বড় সন্তান আব্রাহাম খান জয়। আর যেহেতু শেহজাদ খান বীর এখনো আইএসডি স্কুলে পড়ছে, আর তাই শেহজাদ খান বীর সেই স্কুলেরই ছাত্র হিসেবে অংশগ্রহণ করেছিল ক্রিড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানে। শাকিব খানের দুটি সন্তানই স্কুলে পারফর্ম করে সবার হৃদয় জয় করে নিয়েছে। দর্শক দেখুন বিস্তারিত। নায়িকা অপু বিশ্বাস আজ আব্রাম খান জয়ের স্কুলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন। মহান বিজয় দিবসে স্কুলের কর্তৃপক্ষ একটি ক্রিড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেখানে পারফর্ম করেছেন নায়িকা অপু বিশ্বাসও। সেই সঙ্গে পুরস্কার তুলে দিয়েছেন ছাত্র ছাত্রীদের মাঝে। নায়িকা অপু বিশ্বাস বিজয়ের সে অনুষ্ঠানে আনন্দঘন মুহূর্তে একটি বক্তৃতাও দিয়েছেন। নায়িকা অপু বিশ্বাস লাখো শহীদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে তিনি বলেন, দীর্ঘ নয় মাস সশস্ত্র সংগ্রাম এবং বহু প্রাণের বিনিময়ে বীর বাঙালি ছিনিয়ে এনেছে বিজয়ের লাল সূর্য। বিজয়ের এই তেপ্পান্ন বছরে আমাদের নজর দিতে হবে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক বিষয়গুলো যেন আরো বেশি সমৃদ্ধশালী হয়ে ওঠে। এ পর্যায়ে নায়িকা অপু বিশ্বাস শিক্ষার্থীদের মাঝে যারা জয়ী হয়েছেন তাদের হাতে তিনি পুরস্কার তুলে দেন। সেই সঙ্গে সুপারস্টার শাকিব খানের দুটি সন্তানই ক্রিড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে জিতে নিয়েছে প্রথম পুরস্কার। আব্রাহাম খান জয় কবিতা আবৃত্তি করে জিতে নিয়েছে প্রথম পুরস্কার। সেই সঙ্গে শেহজাদ খান বীর তাকেও বেশ কিছু পারফরমেন্স করতে দেখা যায়। বাচ্চাদের ছড়া গান, কবিতা এ সকল কিছুতেই কোরাসভাবে অংশ নিয়েছিল শেহজাদ খান বীর। এছাড়া খেলার প্রতিযোগিতায় শেহজাদ খান বীর পেয়েছে প্রথম পুরস্কার। তো দর্শক বন্ধুরা, সুপারস্টার শাকিব খান তিনি কিন্তু নাম্বার ওয়ান, এটা সবাই জানে। তবে শাকিব খানের দুটি সন্তান আব্রাহাম খান জয় এবং শেহজাদ খান বীর, তারাও কিন্তু দিনে দিনে নাম্বার ওয়ানই হয়ে উঠছে। নায়িকা অপু বিশ্বাস এবং নায়িকা শবনম বুবলি মা হিসেবে সন্তানের কোনো কিছুই শেখাতে তারা বাদ রাখেন না। সাধারণ মায়ের মতোই তারা আদর যত্ন সোহাগে যেভাবে সন্তানদের বড় করে তুলছেন, এটি আসলে প্রশংসার দাবিদার। তো দর্শক বন্ধুরা, বিজয় দিবসের এই সুখের মুহূর্তে আপনাদেরও প্রাণ ঢালা শুভেচ্ছা আমাদের চ্যানেলের পক্ষ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।